এটা কিন্তু হচ্ছে কারচুপি কাজ করা, দেখেন কারচুপি কাজ করা, হাতের কাজ করা, খুবই সোভার একটা ড্রেস। এই যে দেখেন হাতের কাজ করা, পিওর।
একদম পিওর কটনের মধ্যে,
এই ড্রেসটার বডি পঞ্চাশ অবধি দেয়া যাবে, যার যার লাগবে নিয়ে নেবেন।
কটনের মধ্যে।
এটা কি সুন্দর একটা ড্রেস, জাস্ট দেখেন। ওকে, দাম হবে অনলি এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এক হাজার পঞ্চাশ কুচি করা, এক হাজার পঞ্চাশ।
গলায় কুচি করা আছে। এটা হচ্ছে পাজামা, দাম আলাইকুম। চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস নিয়ে, আর এগুলো থাকবে একদম হোলসেল প্রাইসে। যেখান থেকে দেখাচ্ছি ওনারা কিন্তু হোলসেল এবং হোলসেল এবং রিটেল করেন সারা বাংলাদেশে। আপনারা ওনাদের কাছ থেকে অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে প্রোডাক্ট নিতে পারবেন। সুতির মধ্যে যারা হচ্ছে একটু পার্টি লুকের মধ্যে চান, টোটাল ডিজাইনটা দেখেন, নিচে এরকম ফ্রেল করা আছে। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসটা। ভিউয়ার্স, যা দেখছেন ক্যামেরায় খালি চোখে কিন্তু তার চাইতে অনেক বেশি সুন্দর।
সালোয়ার
এটা হচ্ছে পাজামা থাকছে, ওড়না থাকবে পিওর কটনের মধ্যে।
পাবেন
এটার বডি পঞ্চাশ পর্যন্ত পেয়ে যাবেন। ঠিক আছে ভিউয়ার্স, এই ড্রেসটার বডি পঞ্চাশ অবধি দেয়া যাবে, যার যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এটা দেখেন, এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করার স্টোন বসানো। টোটাল ডিজাইনটা দেখাই, নিচের অংশটা দেখেন চিনি গুঁড়া সিল্কের মধ্যে।
চিনিগুড়া সিল্কের মধ্যে, সালোয়ারটা পেন কাটিং,
এটা হচ্ছে পাজামাটা, প্যান কাটিং এ পাজামা থাকছে।
ফেরি সিল্কের দোপাট্টা,
এটা হচ্ছে ফ্যারি সিল্কের মধ্যে দোপাট্টাটা থাকছে, বিশাল বড়। আপনার হচ্ছে পার্টি ওয়্যারের মধ্যে পনেরোশো টাকা এটার প্রাইস হবে।
পনেরোশো টাকা পড়বে দাম। কালার আছে
এইটার কিন্তু অ্যানাদার কালার আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, মসলিন কটন,
মসলিন কটনের মধ্যে এই যে দেখেন পুরোটা হচ্ছে নিচে এরকম সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। ওকে, এখানে আপনার সুন্দর করে ঝুল দেয়া আছে।
হাতে কাজ করা, সালোয়ার নিচে কাজ,
এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে পাজামাটা, নিচে কাজ থাকবে।
না ডিজিটাল প্রিন্টের
এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা।
কালার, এই যে কালার কম্বিনেশনগুলো, মিষ্টি কালার, হালকা বেগুনি কালার,
এটা চারটা কালার হবে। এই যে দেখেন মিষ্টি কালার, এটা দেখেন একটু পার্পেল টোনের মধ্যে, এটা লেমন টোনের মধ্যে থাকছে। টোটাল চারটা কালার থাকছে, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দাম পড়বে,
এখন যে ড্রেসটা দেখছেন এটা কিন্তু হচ্ছে কারচুপি কাজ করা, দেখেন কারচুপি কাজ করা, হাতের কাজ করা, খুবই সোভার একটা ড্রেস। এই যে দেখেন হাতের কাজ করা, পিওর কটনের মধ্যে দেখতে পাচ্ছেন পুরো ড্রেস জুড়ে কিন্তু এইরকম কাজ করা থাকবে, নিচের দামানেও কিন্তু কাজ থাকছে।
একদম পিওর কটনের মধ্যে, বাইরে
পাজামাটা এসছে কন্ট্রাস্টে, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, দাম হবে তেরোশো টাকা।
তেরোশো টাকা দাম পড়বে।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা সুন্দর একদম,
আর প্রত্যেকটা ওড়না বড়, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ,
প্রতিটা ওড়না বড় হবে, এক হাজার পঞ্চাশ টাকা হবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, অলিভ কালারের মধ্যে গলায় কুচি করা আছে।
গলা কুচি করা, এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে পাজামা, দাম হবে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে অল ওভার ডিজাইনটা দেখেন, ঠিক আছে, পাজামা এবং ওড়না।
এটা এক হাজার পঞ্চাশ।
এটা হবে এক হাজার পঞ্চাশ টাকা।
রংকশ কালার গ্যারান্টি।
ফ্রেন্ডস এই ড্রেসটা দেখেন, এটা কি পরিমাণে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ।
এক হাজার পঞ্চাশ।
এটাও হবে এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ হয়ে যাবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এবং একটা জামা দেখিয়েছি আমরা পঞ্চাশ পর্যন্ত পেয়ে যাবেন।
ফর্টি সিক্স, এগারোশো টাকা।
এটা হবে এগারোশো টাকা।
দুইটা কালার।
এই ড্রেসটাও কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ বডি দেয়া যাবে। এটার দুটি কালার হবে, ঠিক আছে, পাজামা ব্ল্যাক, ওড়না এসছে আপনার গোল্ডেনের, দাম থাকছে এক হাজার পঞ্চাশ। এটার অ্যানাদার কালার, ঠিক আছে, অ্যানাদার কালার।
এই যে একটা,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও পঞ্চাশ পর্যন্ত দাম হবে এক হাজার পঞ্চাশ।
এটা পঞ্চাশ পর্যন্ত বডি, পঞ্চাশ টাকা,
এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এটা কি সুন্দর একটা ড্রেস, জাস্ট দেখেন। ওকে, দাম হবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এক হাজার পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা কালার দেখেন, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, পাজামা এবং ওড়না, দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
ব্ল্যাকের মধ্যে দেখেন সুন্দর একটা কালার, নিচে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, এগারোশো টাকা হচ্ছে প্রাইস।
এগারোশো টাকা দাম,
ভিউয়ার্স এটা দেখেন সুন্দর একটা নীল ড্রেস দেখেন, জামদানি ডিজাইনের মধ্যে থাকছে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন গ্রিন এবং হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে কন্ট্রাস্টটা, দাম থাকছে এগারোশো।
এগারোশো, এক হাজার পঞ্চাশ,
এটা দেখেন এই ড্রেসটা পুরোটাই হচ্ছে বডিটা কাজ করা, দাম হবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আশা করছি ভালো লেগেছে। বুটিক স্ক্রিন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো।